আমি হিরো হাং চালাইছি 10 বছরের মতো, তারপর সিবিজেড নিয়েছিলাম, ওইটা 2 বছর চালাইছি। দেন এই তো থ্রিলার নিছি, থ্রিলার 2 ভিটা চালাইতেছি। আমার পার্সোনালি হিরো অনেক ধন্যবাদ যে হিরো থ্রিলার এত সুন্দর করে আপডেট করছে। আমার মনে হয় বাংলাদেশের অন্য কোনো মানে বাইক এমন চালায় আমি শান্তি পাই নাই আর কি, এই বাজেট সেগমেন্টের মধ্যে। জীবনের শুরুটাই আর কি হিরো থেকেই হয়েছে আর কি।
মানে যত বাইক চালাচ্ছেন সব হিরোরই আশা করে।
হ্যাঁ, সবগুলোই আমি হিরোই চালাইছি। হিরো হাং চালাইছি, থ্রিলার চালাইছি, তারপর আপনার হচ্ছে thriller Splendor.
Hello hero lover, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন বাইকটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িতে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
জোবায়ের হোসেন, হাটখোলা চাউলাটিতে।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনি গাড়িটা কার জন্য নিলেন?
আমার শ্বশুরের জন্য।
আপনার শ্বশুর মূলত গাড়িটা নিয়েছে, তিনি আসেনি।
জি না, তিনি আসতে পারেনি।
তো আপনি কি গাড়ি চালাচ্ছেন বর্তমানে?
আমি হিরো থ্রিলার চালাই।
হিরো থ্রিলার 2V যেটা, হ্যাঁ, তো ওইটা কেমন পারফরমেন্স পাচ্ছেন?
হ্যাঁ জি, 2 ভি যেটা, সেই পুরো আগুন।
তো জানেন তো স্প্লেন্ডারও তো আপনি চালাইছেন আগে,
হ্যাঁ চালাইছে, ছিল আমার ছোটবেলা।
তো আপনি তো বরাবরই হিরোর ফ্যান বলা চলে,
হ্যাঁ, আমি আসলে পুরা মানে শুরু, আমার জীবনের শুরুটাই আর কি হিরো থেকেই হয়েছে আর কি।
মানে যত বাইক চালাচ্ছেন সব হিরোরই আশা করে।
হ্যাঁ, সবগুলোই আমি হিরোই চালাইছি। হিরো হাং চালাইছি, থ্রিলার চালাইছি, তারপর আপনার হচ্ছে থ্রিলার স্প্লেন্ডার। আমি হিরো হাং চালাইছি 10 বছরের মতো, তারপর সিবিজেড নিয়েছিলাম, ওইটা 2 বছর চালাইছি। দেন এই তো থ্রিলার নিছি, থ্রিলার 2 ভিটা চালাইতেছি। আমার পার্সোনালি হিরো অনেক ধন্যবাদ যে হিরো থ্রিলার এত সুন্দর করে আপডেট করছে। আমার মনে হয় বাংলাদেশের অন্য কোনো মানে বাইক এমন চালায় আমি শান্তি পাই নাই আর কি, এই বাজেট সেগমেন্টের মধ্যে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
Thank you ভাই।